এই দেশের জাতির বিবেক বিবেক শিক্ষক, তাকে হত্যার হুমকি মানে জাতির বিবেককে হত্যা করা। আজকে ডক্টর সরোয়ার হোসেনকে হত্যার হুমকি মানে জাতির বিবেককে হত্যার হুমকি দেওয়া। আজকে যদি এইভাবে চলতে থাকে, এখনো তো কোনো নির্বাচিত সরকার আসে নাই, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে। এই সরকারের সময় যদি আমরা আমাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা না পাই, আগামীতে যদি এইভাবে দেশ চলতে থাকে, আগামীতে যদি এই পরিস্থিতিতে কোন সরকার আসে, তাদের থেকে আমরা ভালো কি আশা করতে পারি? অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণে আজকে আমাদের শিক্ষক রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। আজকে আমাদের শিক্ষকরা তাদের জীবনের নিরাপত্তা নাই, জানমালের নিরাপত্তা নাই। যারা এই আসিফ মাহমুদ স্যারকে এবং ডক্টর সরোয়ার হোসেন স্যারকে হত্যার হুমকি দিয়েছে, আমি মনে করি তারা সুযোগ পাইলে হত্যা করে ফেলতো, হয়তোবা এখনো সুযোগ পায় নাই, সুযোগের অপেক্ষায় আছে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সামনে, এই জাতির সামনে, বাংলাদেশের মানুষের সামনে অবশ্যই করতে হবে। কেননা Asif Mahmud sir, doctor Sarwar Hossain sir, তারা কোনো সাধারণ ব্যক্তি না, তারা জুলাই যোদ্ধা। তারা এই দেশকে স্বাধীন করার জন্য, গণ অভ্যুত্থানের জন্য নিজের জীবনকে বাজি রেখে নিজের কর্মস্থল থেকে তারা ছাত্রদেরকে নিয়ে রাস্তায় নেমে এসেছিল। আজকে জুলাই যোদ্ধারা যদি তাদের হত্যার হুমকির মুখে থাকে, তাহলে আমরা সাধারণ শিক্ষক, সাধারণ মানুষ, আমাদের জীবনের কি নিরাপত্তা আছে? অতএব জাতীয় শিক্ষক ফোরাম আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, অতি সত্বর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার মানুষের সামনে দিতে হবে। যদি দিতে ব্যর্থ হয়, আগামীতে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে জাতীয় শিক্ষক ফোরামের মাধ্যমে বাংলাদেশের সকল স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদেরকে নিয়ে আমরা রাজপথে নেমে আসবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
মানববন্ধন মানববন্ধনের এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা জেলা উত্তরের সভাপতি প্রভাষক মাসুদুর রহমান। প্রভাষক মাসুদুর রহমান।
জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের আমরা উপস্থিত হয়েছি।
জুলাই যোদ্ধা ডক্টর সরোয়ার স্যার এবং আসিফ মাহতাব স্যারের যে হুমকি দেওয়া হয়েছে, সেই হুমকির প্রতিবাদে আমরা জানি যে দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে এবং ছাত্রদের উপরে যে গুরু দায়িত্ব তারা পালন করেছিলেন, সেই দায়িত্বের কারণে আজকে তাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়। তারা এদেশের মানুষকে ট্রান্সজেন্ডার থেকে মুক্ত করে একটি ইসলামী পরিবেশ ফিরিয়ে আনার জন্য কথা বলেছেন। সেই কথার জন্য আজকে তাকে হুমকি দেওয়া হয়েছে। যারা হুমকি দিয়েছে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু আমরা বলতে চাই, শুধু বহিষ্কার করলে হবে না, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সরকার তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, তাহলে জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমরা এমন প্রোগ্রাম দিব যে প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে সরকার বাধ্য হবে। এই জন্য আমরা চাই যে সরকার আমাদের বিশেষ কোনো প্রোগ্রাম দেওয়ার আগেই যেন তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার চব্বিশের উনিশ জানুয়ারি জাতীয় শিক্ষক ফোরাম একটি সেমিনার করেছিল। সেই সেমিনারে ডক্টর সরোয়ার স্যার এবং আসিফ মাহতাব ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলেছিলেন এবং আসিফ মাহতাব স্যার সে সময় সপ্তম শ্রেণীর বইয়ে শরীফ শরীফা গল্পের সেই বইয়ের পৃষ্ঠা ছেড়ে প্রতিবাদ করেছিল, ঠিক কিনা? সেই প্রতিবাদে সারা বাংলাদেশ উত্তাল হয়েছিল এবং বিগত পতিত সরকার ট্রান্সজেন্ডার ইস্যু কেন্দ্রিক সে বইয়ের পাতা, সেই বইয়ের পৃষ্ঠা সিলেবাস থেকে বাদ দিতে বাধ্য হয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আবারও এই সরকার পতনের পর ট্রান্সজেন্ডার ইস্যুকে আবারও ফিরে আনার প্রচেষ্টা চালানো হচ্ছে। শুধু তাই নয়, এই ট্রান্সজেন্ডার ইস্যুকে সামনে রেখে গার্মেন্টস সেক্টরে এই ট্রান্সজেন্ডার ইস্যুকে সম্পৃক্ত করার চেষ্টা করা হচ্ছে। ঠিক আছে, এই জন্য আজকে ডক্টর আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ার স্যার তারা কিন্তু বিগত সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছিল, যার কারণে ডক্টর লেকচারার আসিফ মাহতাব স্যারকে জেলখানায় বন্দী করা হয়েছিল, ঠিক কিনা? তারা ছিল সম্মুখ যোদ্ধা, জুলাই যোদ্ধা, অথচ তাদেরকে এই বর্তমান সময়ে তাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়। আমরা বলতে চাই কারার পেছনে আছে সেটা খুঁজে বের করে তাদেরকে গ্রেফতার করতে হবে। প্রিয় উপস্থিতি, আজকের এই মানববন্ধনে এই পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম নারায়ণগঞ্জ মহানগর সভাপতি মাস্টার আলতাফ হোসেন গাজী।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় জাতীয় শিক্ষক ফোরামের সম্মানিত সিনিয়র সহসভাপতি হযরত মাওলানা এ বি এম জাকারিয়া সাহেব এখানে উপস্থিত আছেন। কেন্দ্রীয় জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি উপাধ্যক্ষ হযরত মাওলানা নেসার উদ্দিন সাহেব উপস্থিত আছেন। জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল আব্দুল সবুর স্যার সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের প্রোগ্রামে একটা মানববন্ধনে মানববন্ধন সফল করার জন্য হাজার হাজার লোকের প্রয়োজন হয় না, তবে এখান থেকে আসল যে জিনিসটা এখানে তুলে ধরা এবং সাংবাদিক বন্ধুরা যারা আছেন তারা তাদের দায়িত্ব আমরা মনে করি পবিত্রভাবে পালন করবেন। আমরা ইন্টারিম গভর্নমেন্টের অধীনে বাংলাদেশ এখন জুলাই যোদ্ধা আমাদের এই ডক্টর সরোয়ার হোসেন স্যার এবং এই নষ্টামি বাংলাদেশের নষ্টামির একটা অংশ ট্রান্সজেন্ডার যারা প্রমোট করতে চেয়েছিল তাদের বিরুদ্ধে এবং সোচ্চারভাবে সচেতনভাবে গত উনিশে জুলাই চব্বিশ একটা সেমিনারের মাধ্যমে সেটা প্রতিবাদ করেছিলেন ডক্টর আসিফ মাহতাব স্যার, অধ্যাপক আসিফ মাহতাব স্যার। কিন্তু আজকে তাদের উপরে জীবনের হুমকি, তাদেরকে হত্যার জন্য একদল কুলঙ্গার যারা নোংরা, এই জাতির জন্য কলঙ্ক, they are the black sheep of our nation, এই জাতির কলঙ্ক তারা, তারা তাদেরকে হুমকি দেওয়ার জন্য হুমকি দিয়েছে। আমরা শুনেছি গ্রেপ্তার হয়েছে না বহিষ্কার করা হয়েছে। এরকম বহিষ্কার বর্তমানে অনেক চাঁদাবাজ বহিষ্কার হয়েছে, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। কিন্তু গ্রেপ্তারের মাধ্যমে এদেশের এদেরকে আইনের আওতায় এনে এদেরকে উপযুক্ত কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এখন আপনারা মনে করেন ইন্টারিম গভর্নমেন্ট, আমি জানি এরা ইসলামিক গভর্নমেন্ট নয়, তবে আমরা জানি তারা নিরপেক্ষ হওয়ার জন্য প্রথম থেকে আমরা যে ও তারা পরিচিতি দিয়েছিল, কিন্তু বর্তমানে তারা যে কাজ করতেছে, এরপরে যে শিক্ষা সিলেবাসের মধ্যে তারা সেই ফ্যাসিস্ট হাসিনা আমলের যে শিক্ষা ব্যবস্থা, সেটা বিভিন্নভাবে বিভিন্ন কলা কৌশলে সেই সেই ফ্যাসিস্ট আমলের শিক্ষা ব্যবস্থা এখানে ঢুকিয়ে দেওয়ার একদল ফেসিস্টের প্রেতাত্মারা সেটা চেষ্টা করতেছে। আমরা শিক্ষক, আমরা আপনারা সাংবাদিক বন্ধুরা এবং আপনারা জাতির বিবেক, you are the intellectual of our nation, আমাদের জাতির আপনারা বুদ্ধিজীবী, আমরা শিক্ষক, আমাদের কাছে আপনারা লেখাপড়া করেছেন, অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক অনেক জার্নালিস্ট, অনেক মন্ত্রী, অনেক এমপি আমাদের সাথে লেখা, আমাদের অধীনে লেখাপড়া করেছে। আজকে তারা তারা আমাদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, দাড়ি টুপিওয়ালার বিরুদ্ধে তারা কলম ধরতে ভুল করে না, অস্ত্র ধরতে ভুল করে না। আমি সাবধান করে দিতে চাই।